1869 সালের 17ই নভেম্বর তমলুকের কাছে হোগলা গ্রামের মাইতি পরিবারে জন্ম হয়েছিল আমাদের গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরার। যদিও তার সঠিক জন্ম তারিখ নিয়ে মতভেদ রয়েছে। তার বাবা ছিলেন ঠাকুরদাস মাইতি এবং মা ছিলেন ভগবতী দেবী। অর্থাৎ বিদ্যাসাগরের বাবা মায়ের সাথে হুবহু তার বাবা মায়েরও নামের একদম মিল ছিল। তিনি ছিলেন তাদেরই ছোট কন্যা। মাত্র 12 বছর বয়সে বাবা ঠাকুরদাস আদরের সুদর্শনা মাতুর, অর্থাৎ মাতঙ্গিনী হাজরার ডাক নাম ছিল মাতু, মাতুর বিয়ে দিলেন পাশের আলিনান গ্রামের সম্পন্ন কৃষক 60 বছরের ত্রিলোচন হাজরার সাথে। এটি ছিল ত্রিলোচন বাবুর দ্বিতীয় বিয়ে। বিয়ের 6 বছরের মাথায় ত্রিলোচন বাবু মারা গেলে নিঃসন্তান অবস্থায় মাত্র 18 বছর বয়সে বিধবা হলেন মাতঙ্গিনী হাজরা। এরপর যথারীতি স্বামীর সংসারে জায়গা না মেলায় পাশের এক জমিতে ঝুপড়ি কুটিরে আশ্রয় নেয়। ধান ভাঙার কাজ করে নিজের জীবন চালাতে লাগলেন সদ্য বিধবা কিশোরী থেকে তরুণী মাতঙ্গিনী। ভাবুন, সদ্য বিধবা কিশোরী থেকে তরুণী মাতঙ্গিনী। তরুণী অবস্থায় আত্মসুখ বিসর্জন দিয়ে বৈধব্যে ব্রহ্মচর্য এবং কৃচ্ছ সাধনা শুরু করেন মাতঙ্গিনী হাজরা। দেশবাসীদের উদ্দেশ্যে বলা স্বামী বিবেকানন্দের একটা বক্তব্য বাল্য বিধবা মাতুকে, অর্থাৎ মাতঙ্গিনী হাজরাকে বিশেষভাবে স্পর্শ করেছিল। স্বামীজি একবার বলেছিলেন যে এখন থেকে আগামী 50 বছর তোমাদের একমাত্র উপাস্য দেবতা হবেন জননী জন্মভূমি, তার পূজা করো সকলে। তিনি উপলব্ধি করলেন দেশ ভারতবর্ষের মহান আদর্শ জনসেবা। তার বয়স কিন্তু সেই কিশোর থেকে তরুণী, অর্থাৎ 18, 19, 20, 21, 22, 23, 24-এর মধ্যে কোনো একটা সময় তিনি উপলব্ধি করলেন দেশ ভারতবর্ষের মহান আদর্শ জনসেবা। চেনা অচেনা বিভিন্ন মানুষের পাশে দাঁড়িয়ে সেবা করতে করতে এক সময় তার যোগাযোগ হলো পাশের সিউড়ি গ্রামের কংগ্রেস নেতা গুণধর ভৌমিকের, অর্থাৎ বিজ্ঞানী মণিলাল ভৌমিকের বাবা গুণধর ভৌমিকের সাথে। সেই সূত্রেই পরিচয় হয় অজয় মুখোপাধ্যায় এবং সতীশ সামন্তর মতন দুই দিকপাল নেতৃত্বের সাথে। তাদের মুখে মাতঙ্গিনী শুনলেন মহাত্মা গান্ধীজির কথা, তার আদর্শ, তার ভাবনা এবং তার অহিংস আন্দোলনের কথা। তিনি গ্রামের পর গ্রাম, অর্থাৎ মাতঙ্গিনী হাজরা গ্রামের পর গ্রাম ঘুরে ঘুরে স্বাধীনতার কথা, গান্ধীজির আদর্শের কথা প্রচার করতে লাগলেন। সেই সাথে চলল দুঃখী আর্ত পীড়িত মানুষের সেবা কাজ। তিনি মনে প্রাণে বিশ্বাস করলেন দেশকে বিদেশি শাসন মুক্ত করে দেশবাসীর মুখে হাসি ফোটানোর চেয়ে বড় ধর্ম আর কিছুই থাকতে পারে না। লোকে তাই তার নাম দিল গান্ধী বুড়ি।
কংগ্রেসের মেম্বারশিপ পেলেন সেই বাচ্চা মেয়েটি, অর্থাৎ তরুণী মাতঙ্গিনী। 1920 থেকে 1942 সাল তিনি কংগ্রেসের প্রতিটি আন্দোলনে যোগ দিয়েছিলেন। যোগ দিয়েছিলেন অসংখ্য সভা সমিতিতে, প্রতিনিধি হয়ে গিয়েছিলেন অনেক কংগ্রেস সম্মেলনে, দিয়েছিলেন বক্তৃতা। লবণ সত্যাগ্রহ থেকে সরকারি কর বন্ধ আন্দোলন, আদালতে জাতীয় পতাকা তোলা, সামনে থেকে লাট সাহেবকে কালো পতাকা দেখানো, সবেতেই জুটেছিল তার পুলিশের নির্মম অত্যাচার। বহুবার খেটেছিলেন তিনি জেল। বিচারে কারাদণ্ডের রায় ঘোষণার পর মাতঙ্গিনী হাসি মুখে বলেছিলেন, দেশের জন্য, দেশকে ভালোবাসার জন্য দণ্ডভোগ করার চেয়ে বড় গৌরব আর বড় সুখ আর কি আছে। তিনি বহরমপুর কারাগারে 6 মাস বন্দী ছিলেন। হেজলি বন্দি নিবাসেও তিনি বন্দী ছিলেন 2 মাস। আমাদের পড়াশোনার যে সাধারণ বই বা ইতিহাস বইতে মাতঙ্গিনী হাজরার আন্দোলনের কথা বা আত্মত্যাগের কথা এতটা লেখা নেই, কিন্তু সেভাবে লেখা ছিল না। আমরা শুধু জানতাম গান্ধীবুড়ি কাকে বলে, কুইজেও কন্টেস্টে প্রশ্নটা আসতো গান্ধীবুড়ি কাকে বলে, আমরা শুধু সেইটুকুনি বলতে পারতাম। কিন্তু মাতঙ্গিনী হাজরা কংগ্রেসের সদস্য পদ পেয়েছিলেন, কিন্তু তিনি কোনো বিপ্লবী সংগঠনের দীক্ষিত ছিলেন না কিন্তু, বা সমাজের সার্বিক মুক্তিকামী কোনো সংগঠনের কর্মীও তিনি ছিলেন না। তিনি ছিলেন মূলত ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী একজন নির্ভীক সৈনিক। মাতঙ্গিনী হাজরা ভারতের তৎকালীন কংগ্রেস নেতা মহাত্মা গান্ধীর অনুসারী হওয়া সত্ত্বেও অহিংস নীতির বদলে যেখানেই সহিংস আন্দোলন শুরু হয়েছে সেখানেই তিনি যোগ দিতে ঝাঁপিয়ে পড়েছিলেন। কোনো বাদ বিচার করেনি অহিংসতা এবং সহিংসতার মধ্যে। তার একমাত্র উদ্দেশ্য ছিল ভারতবর্ষ থেকে ব্রিটিশকে উৎখাত করা। তাই মাতঙ্গিনী হাজরার মৃত্যু কোনো আবেগ সর্বস্ব মৃত্যু বা করুণ পরিণতি ছিল না, তা ছিল আজন্ম দেশ এবং জনসাধনার মুখ্য ফল। 1942 সালের 29শে সেপ্টেম্বর বেলা তখন 3টে। জনতার মিছিল এগিয়ে চলেছে তমলুক থানা ও দেওয়ানি আদালতের দিকে। তমলুক শহরের 4টে প্রধান প্রবেশপথে সেই মিছিল আটকানোর জন্য মোতায়েন করা হয়েছে বিরাট ব্রিটিশ পুলিশ বাহিনী। বিপ্লবীদের মুখে মুখে তখন স্লোগান, ইংরেজ ভারত ছাড়ো, ইংরেজ ভারত ছাড়ো, বন্দে মাতরম। মেদিনীপুরের তমলুক শহরের উত্তর দিকের গ্রাম হোগলা, আলিনান, জামিটা, সোয়াদিঘি, খোসখানা, ডিমারি, বিশ্বাস, ধলহারা, মথুরি, সিউড়ি থেকে দলে দলে সাধারণ মানুষ রূপনারায়ণ নদের পাড় ধরে হেঁটে আসছে স্লোগান দিতে দিতে। পায়রাটুঙ্গি খালের কাছে দেওয়ানি কোর্টের পেছনে বিশাল ব্রিটিশ সেনাবাহিনী অহিংস জনতার মিছিলের পথ আটকে দাঁড়ালো। আর এগুলেই গুলি করা হবে। সঙ্গে চলল অকথ্য ভাষায় অপমানকর কথার অশ্রাব্য গালিগালাজ। ইংরেজ বন্দুকের সামনে তখন আগুনময় জনতা। হঠাৎই মথুরি গ্রামের 13 বছরের ছোট্ট রোগা বালক লক্ষ্মীনারায়ণ দাস ছুটে গিয়ে এক ব্রিটিশ পুলিশের হাত থেকে উত্তেজিত হয়ে ছিনিয়ে নিতে গেল তার বন্দুকটা।
সেই ছোট্ট বালককে পুলিশের বীর পুঙ্গবরা বন্দুকের বাঁট আর বেয়নেট দিয়ে থেতলে থেতলে খোঁচা মেরে মেরে খুন করে ফেলল। ছোট্ট ছেলেটির মৃত্যু যন্ত্রণার বুক চেরা চিৎকার আর্তনাদে হঠাৎই জনতা হতবাক দিশেহারা হয়ে যায়। তমলুক থানা দখল করতে গিয়ে ইংরেজ পুলিশের বন্দুকের সামনে যখন মিছিল ছত্রভঙ্গ, তখন নিজে এগিয়ে এসে মিছিলকে সংঘবদ্ধ করে সামনে এসে দাঁড়িয়েছিল তৎকালীন ৭৩ বছর বয়সের মাতঙ্গিনী হাজরা। পিছিয়ে আসা জনতাকে আহ্বান করে বলেন, থানা কোন দিকে, সামনে না পেছনে? তাহলে পেছনে পালাচ্ছ কেন? সামনে এগিয়ে চলো, হয় জয় না হয় মরণ, হয় এগিয়ে যাব নয় মরব, করেঙ্গে ইয়া মরেঙ্গে। আমি সকলের সামনে থাকবো, কেউ পিছিয়ে যেও না, এসো। আর যদি কেউ না আসো তবে আমি একাই এই জাতীয় পতাকা হাতে নিয়ে এগিয়ে যাব, তাতে যদি ভারত মরতে হয় মরব, এসো আমার সঙ্গে। এক নিঃস্ব নিরক্ষর গ্রাম্য মেয়ে দেশ সেবা ও স্বাধীনতা আন্দোলনের অনিবার্য পরিণতি 29 সেপ্টেম্বর 1942 তার আত্মবলিদানের মধ্যে দিয়ে। ওই দিন কি হয়েছিল জানেন? ওই দিন প্রথমে তাকে গুলি করা হয়েছিল। প্রথম গুলিটা তার বাম হাতে লেগেছিল। তার শরীর যখন থরথর করে কাঁপছে, তবু দেশের পতাকা তিনি মাটিতে স্পর্শ করতে দিলেন না। ডান হাত থেকে সেই পতাকা এবং তার হাতের যে শাখাটি, সেই শাঁখটি মাটিতে পড়ে গেছিল। সেই বাম হাত থেকে ডান হাতে পতাকাটি নিলেন, শাঁখটাও তুললেন, উঁচুতে তুলে তুলে ধরলেন, শাঁখ বাজাতে বাজাতে বললেন, বন্দে মাতরম। এবারে গুলি করা হলো তার ডান হাতে। তিনি বসে পড়লেন মাটিতে, সন্তানকে আঁকড়ে ধরে রাখার মতন সজোরে বুকে জড়িয়ে ধরলেন প্রিয় জাতীয় পতাকা। এবারে কাপুরুষ ব্রিটিশের পাঁচাটা পুলিশ বাঙালি অফিসার অনিল ভট্টাচার্যের নির্দেশে ৭৩ বছরের বৃদ্ধা মাতঙ্গিনী হাজরার কপাল লক্ষ্য করে গুলি করল ব্রিটিশ সেনাবাহিনী। ক্ষীণ কণ্ঠে বন্দে মাতরম বলতে বলতে দেশ ও মাতৃকার কোলে চিরনিদ্রায় শুয়ে পড়লেন আজন্ম সেবিকা মাতঙ্গিনী হাজরা। তার লাল রক্তের ফোঁটায় ফোঁটায় ভিজে গেল ভবিষ্যৎ স্বাধীন তমলুকের মাটি, ভবিষ্যৎ স্বাধীন ভারতের মাটি। সেদিন শুধু মাতঙ্গিনী হাজরাই মারা যায়নি, সেদিন ব্রিটিশের গুলিতে তমলুকের মাটি লাল হয়েছিল মথুরি গ্রামের লক্ষ্মীনারায়ণ দাস, দাড়িবেরিয়ার পুরীমাধব প্রামাণিক, মসুরির জীবন কৃষ্ণ বেড়া, আলিনানের নগেন্দ্রনাথ সামন্ত, খটুয়ালের পূর্ণচন্দ্র মাইতি, তমলুকের নিরঞ্জন জানা, কেয়াখালীর রামেশ্বর বেড়া, হিজলবেরিয়ার নিরঞ্জন পাখিয়াল, ক্ষণিকের উপেন্দ্রনাথ জানা ও ভূষণচন্দ্র জানা এবং নিকাশির বিষ্ণুপদ চক্রবর্তী সহ ১২ জন দেশপ্রেমিক শহীদের তাজা রক্তে। আজ আমাদের প্রাণের প্রিয় তেরঙ্গা পতাকার সেই স্পর্ধাকে সেদিন থেকে বুকে আগলে রেখে ভারতবাসীরা শিখেছিল কি করে জাতীয় পতাকাকে বা জাতীয় পতাকার সম্মান রক্ষা করতে হয়। সিরিজ চলতে থাকবে। বাঙালিকে অপমান করার আগে ভারতের স্বাধীনতা আন্দোলনে বাঙালির আত্মবলিদানের কাহিনী শুনতে থাকুন, বলতে থাকুন, জানাতে থাকুন আর জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।